সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে সপ্তম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়টির নাম হচ্ছে বাংলাদেশের মুক্তিসংগ্রাম। আজকের এই পর্বে যতটুকু পড়ানো হবে ঠিক ততটুকুর মধ্যে কি কি প্রশ্ন হতে পারে সেগুলোও তোমাদের জন্য দিয়ে দেওয়া হবে। তো এখানে বলা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তান নামে দুটা স্বাধীন রাষ্ট্র গঠিত হয়েছিল। এর মধ্যে পাকিস্তান ছিল দুইটা ভাগে ভাগ করা, একটা ছিল পশ্চিম পাকিস্তান আর একটা ছিল পূর্ব পাকিস্তান। আর এই দুটো পাকিস্তানের মধ্যে খুব বেশি দূরত্ব ছিল না। পূর্ব পাকিস্তান ছিল বাঙালি মুসলমান আর হিন্দুদের আবাস। পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই বাঙালিরা শোষণ, অত্যাচার ও বৈষম্যের শিকার হয়। এর বিরুদ্ধে তারা নানা ধরনের সংগ্রাম ও আন্দোলন করেছিল। এর মধ্যে বায়ান্নর ভাষা আন্দোলন, পূর্ব পাকিস্তানের প্রাদেশিক পরিষদের নির্বাচন, সামরিক শাসন বিরোধী আন্দোলন, শিক্ষা আন্দোলন এগুলো ছিল অন্যতম। তাছাড়া উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলা, সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন, এগারো দফা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং উনিশশো সত্তর সালের নির্বাচন বাঙালি জাতির জাগরণের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা রেখেছিল। এইসব আন্দোলনের মধ্য দিয়েই বাঙালিরা স্বাধীন বাংলাদেশের আকাঙ্ক্ষায় উদ্বুদ্ধ হয়। এর ফলে উনিশশো একাত্তর সালে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সশস্ত্র মুক্তিযুদ্ধ শুরু হয়। আর এই রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশের স্বাধীনতা লাভ করি। এরপর আমরা জানব রাষ্ট্রভাষা আন্দোলন। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের স্বাধীনতা লাভের পর রাষ্ট্রের নীতি আদর্শ নিয়ে বিভ্রান্তি দেখা দেয়। আর এই অবস্থাকে বলা হতো সংহতির বা একাত্মতার সংকট। হিন্দু ও মুসলিম দুটি পৃথক জাতি, এই দাবিতেই ছিল পাকিস্তান প্রতিষ্ঠার পক্ষে প্রধান যুক্তি। আর এই দ্বিজাতিতত্ত্বের প্রধান প্রবক্তা ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। এই মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তান স্বাধীনতার পরপরই গণপরিষদে বলেছিলেন, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কিংবা পাঞ্জাবি, বাঙালি, সিন্ধি, পাখতুন পরিচয় ভুলে গিয়ে সকলেই এখন এক পাকিস্তানি হতে হবে। কিন্তু সেই পাকিস্তানের এই ঐক্যসূত্র তৈরি করতে গিয়ে পাকিস্তানের নেতারা ইসলাম ও উর্দু ভাষার উপর জোর দিয়েছিল আর অন্যান্য ধর্ম ও ভাষা সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। এমনকি বাংলা ভাষার সমৃদ্ধ সাহিত্য, রবীন্দ্রনাথ, মাইকেল বঙ্কিমের মতো গুরুত্বপূর্ণ যে সাহিত্যিকরা ছিল তাদের যে ভাষার প্রতি অবদান ছিল সেগুলোর বিরুদ্ধেও পাকিস্তান বৈরী অবস্থান গ্রহণ করেছিল, অর্থাৎ পাকিস্তান তাদের পক্ষে ছিল না। এখন আমরা এইখান থেকে যতটুকু পড়েছি এর মধ্য থেকে কি কি প্রশ্ন হতে পারে সেগুলো আমরা দেখে নেব।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।